কিচ্ছু হয় নাই স্যার, একটা মিথ্যা মামলা দিতে আমার নামে। এই এলাকার লোকের তো আপনি জিজ্ঞেস শোনেন, আমার কোনো মারামারি এখানে হয় নাই স্যার। অনেক ধরনের মিথ্যা মামলাটা আমার নামে সর্বোচ্চ স্যার আমার নামে সাজাইছে। কোনো লোকে কইতে পারবে না যে আমার সৎ মাইয়া, আমার আপন মাইয়া, কিন্তু তো আমার মিথ্যা মামলাটা দিতে স্যার। কেন আপনারা আমার কিভাবে বাঁচাইবেন এইটা আপনারা বোঝেন স্যার।
কেন দিছে?
একেবারে সুদা সুদি মামলাটা দিতে স্যার। ওই যে স্বামী ওর ওই যে ঘরে দরজা আটকাইয়া মায়ের দুধ দেয় আসে, ওই যে কই স্যার স্যার আর কিচ্ছু না স্যার। তাহলে আমি হচ্ছে আপন মা, আমার নামে দিতে আছে মিথ্যা মামলা। আল্লাহ তুমি সাক্ষী রাখো, খোদা তুমি সাক্ষী রাখো, এই আগুনের খবর আল্লাহ তুমি রাখো, আমার ঘর কোনো কায়দা নাই। আপনারা যদি আমার বাসায় মারেন এই দুই আমাদের খালি। ওই যে মনে করেন ওই ছেঁড়া বিয়ে করছে, ওই আমার নাতির তেরো এক মাসের পেটে থুইয়াই বিয়ে করছে ছেঁড়া বিয়ে করছে বাতেই হয়েছে। আমরা আর একখানে যে বিয়ে করছে আমার মেয়েটার এইখানে হালাইয়া এই নয় মাস আমার দ্বারা ওই ছেলেটা নয় মাস পরের থেকে আমার দ্বারে হয়েছে। হওয়ার পরে মামারা দুধ কিনে মনে করেন ষোলোটা দুধ কিনে মামারা খাওয়াইছে। খাওয়ানোর পর মামারা নানারা আমরা পালছি। পালার পরে দশ বছর মতো মাইয়া এদিক কাজ করছে ওদিক কাজ করছে, কাজকর্ম করছে, আমার সংসারে মেয়ে রয়েছে। আর সতেরো দিন ধরে ওই ছেঁড়ার কাছে মেশছে, সতেরো দিন ধরে ছেঁড়ার কাছে মেশছে পাতে ওই আমার নাতিরে নিতে চাইছে জোর পূর্বে, নিতে পারে না, মায়েরকে ধরে জোর পূর্বে নিয়ে গেছিল। নেওয়ার পরে ওইখানে নিয়ে ওই ছেঁড়া জম্বের মাইন মারছে। মারার পরে ওই ওর মায়ও মারছে, আর নানি বেরিয়ে আসবে দেখে, নানি বেরিয়ে আসবে দেখে ওর মায়ও মারছে। ওর মায় মারছে কিভাবে, বালিশ চাপা দিয়ে, বালিশ চাপা দিয়ে মারছে। এরপর ওর মায়ের তখন ছুটাই নিয়ে ওর বাপে হাতের তখন থাবা দিয়ে নিয়ে ফিরিয়ে আবার ধরছে গলার উপর ছ্যান ছ্যান ধরছে পাতে হয়েছে আমরা দিছে চিৎকার, আর একটা সাইডের লোক আইয়া চিৎকার দিছে পাতে ছ্যামরা রে ধাক্কা দিয়ে নামাই হেলাইছে। বলে এইটুক বাচ্চা তুই আমায় মারসকে, ধাক্কা দিয়ে নামাই হেলানোর পরে ওই বাচ্চা পলাই আমার বাড়ি আইছে। পলাই বাড়ি আইয়ে কয় ও নানি নানি রে আমার ইয়ে করছে নানি, তোমার বাড়ি আমি আইছি নানি, আমার বুয়ে ভিতর নাও নানি, আমার মার গেলাই চলো আজকে জমি দিয়ে লাই চলো নানি। এই কর পরে হ্যাঁ স্বামী আবার কইছে কি ভাইতে তুমি আইসাও ভালো করছো ভাই, তোমার মার গেলাম দিছিল। এই কর পরে ওর মা আইছে আমার বাড়িতে খুদে আইয়ে কয়।
মায়ের নেতা আছে, মায়ের কোনো ই নাই, মায়ের স্বামীর যাইতে নিতে চায় না, এই খামা মাইয়া যাইতে চায়। এই যে সন্তান একটা আছে, সন্তান খামার নানি আমাকে দশ বছর ধরে আমাকে বাড়ি রয়েছে, এই মায়ের খামা নেতা আছে। আর এই পোলা তো যাইবে না, পোলার মায়ের দৌড় কর গিয়া এই স্বামী স্ত্রীর দুজনে মিলিয়ে নিতেছে।
এই যে ওনারা কি মা মা আপন মানুষ আপনার?
হ্যাঁ, মা তো আপন মাই।
হ্যাঁ, তোমার মামলা দিচ্ছে কেন?
এটা মিথ্যা মামলা, হুদার জায়গায় দিচ্ছে, এটা খামা আমাকে ফাঁসানো নিয়ে করতেছে।
আমরা যদি না ভালো থাকতে ওদের, আমরা তো চাই স্বয়ং ননদের ভালো নাকি, আমরা হে তো চাই না আমাকে ভালো নাকি, হে তো চাই জানি আমার মা যেন ডাবিয়ে থাকে। আমরা তো চাই স্বামী ননদের সুখ সুখ শান্তির জন্য। ও তো চায় না আমার বাপ মাই নিয়ে মিলকে মিশকে খাইতে চায়, সেটা তো চায় না। ও স্বামীর মদ গেঁজে খাই মায়ের দরকার, সেটার দিলেই ভালো। এর মা যে মায়ের গিয়া গুতে পাঠাই দিছে, তারপর হয়ে জায়গায় যাইতে চায়। যাক, ও যদি ওর স্বামী শান্তিতে যায় খাও, তেমু তেমু একধার চালিয়ে থাক, তেমু ওই পোলার খামা হানিয়ে মারা ধরা করে।
এই গ্যামজাম করে মাইয়া এখানে থাকতো, ঘর দুয়ার উড়াইয়া এই কয়দিন ধরে আমাদের সাথে কাজ করতো, কয়দিন ধরে মাইয়া জামাইয়ের সাথে মিশকাই জামাই প্রথমত এগুলোকে দরকার জল করে জামাই।
যে মিথ্যা মামলা দিছে আমার শাশুড়ি নামে কোনো মারধর হয় নাই, তারা মিথ্যা মামলা দিছে। তার জন্য ছেলে যাইতে চায় না, আমরা রাখতে চাই না। তার আমরা বলছি, সালিশি বসাইছিলাম তারে ছেলে নেওয়ার জন্য, কিন্তু সে তার স্বামী আসতে পার আসে নাই। তার জন্য আমার শাশুড়ি মানে কোর্টে উঠছে।
আমার দিকে তাকায় বলেন।
এই নাতি
হ্যাঁ, একটু খালি বলেন,
নাতি যাইছে না এইটা নাতি ছোটো কথা বাচ্চা পালা আজ দশ দশ বছর পালা পালছি নাতি, পালার পর এই এই নাতি যাইছে না, সেখানে মায়ের দূর করিয়া আমাকে নই যায় আর মিথ্যে মামলা হইয়া আমাকে এই গেল।
কি চান এখন?
এখন কি নাতি যাই যাইছে না, নাতি থায় আর যাই নাতি যাইছে।
এগুলো হলো মনে করেন ওরা হলো একটা মিথ্যা মামলা, প্রথমেই একটা মিথ্যা মামলা যে আমরা মারছি ধরছি, এগুলো ওরা মিথ্যা মামলা দিতে চাইতেছে, মানে আমাদের হয়রানি করতে আছে যে আমরা মারছি কোপাইছি, এই জায়গায় কোনো কিছুই হয়নি। আর সে দ্বিতীয় কথা যে ওই ছেলেটা আমাদের পাশে পলাইয়েছে আর মাপ মাই অত্যাচার করে দিকে এই জায়গায় চলে আসে, ঠিক আছে। এই জায়গায় এসে আমাদের কয়, মামা আমরা আপনারা ছোটবেলা থেকে আমরা পালছেন, আমরা যদি আপনারা বাঁচান, আপনারা এখন যেটা করেন সেটা ভালো বোঝেন। এখন এইখানে তো আমি ওই বাপ মার কাছে যাবো না। এখন এটা আপনারা বোঝেন যে কি করবেন, এটা আপনারা তাই আপনাদের দ্বারা একটা একটা প্রার্থনা জানাই যে আপনারা ছেলের যেটা হেফাজত।
খুবই দুঃখজনক। মিতু আক্তার তার আপন ভাই, মা, বোন এবং পিতামাতাকে সৎ হিসাবে প্রচার করে সে মিথ্যাচারের আশ্রয় নিয়েছে। এটা সামাজিক দৃষ্টিতে অত্যন্ত গর্হিত কাজ। পাশাপাশি তাদেরকে হেনস্থা করার জন্য, তাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এবং হয়রানি করার জন্য সে নিজের মাথা বা শরীরে কোনো এক স্থানে জখম দেখিয়ে যে মামলা দায়ের করেছে, তা যদি তদন্তে প্রমাণিত হয় যে সে মিথ্যার আশ্রয় নিয়ে তাদের বিরুদ্ধে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দায়ের করেছেন, তাহলে আইনের দৃষ্টিতে একটি একটি গর্হিত এবং জঘন্য অপরাধ, ফৌজদারি অপরাধ বটে। এক্ষেত্রে দণ্ডবিধির একশো তিরানব্বই ধারায় মিথ্যা সাক্ষ্য প্রদানের জন্য, মিথ্যা অভিযোগ দায়ের করার জন্য সাত বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে এবং ফৌজদারি কার্যবিধির দুইশো পঞ্চাশ ধারায় তার বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হলে পাঁচশো টাকা বা তারও অধিক পরিমাণ অর্থের জরিমানা হতে পারে।
শাশুড়ি কি মারামারি হয়েছিল? না, না, মারামারি হয় নাই, না, তারা আসে নাই, ঘটনা ঘটে নাই, তারা আসেও নাই, মারামারি হয়ও নাই, আপনারা জানেন না। এই বারো বারোই নভেম্বর মঙ্গলবার যখন মারছে,
কি উল্লেখ করছে?
হ্যাঁ গো মারছি, আমরা কপাল কোবাইছি। আমি বলে এই বাচ্চা তেরো দিনের জিনিস তো আমার কাছেই রয়েছে। আমি এই মামারা দুধ কিনে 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 খাওয়াইয়ে পাইয়ে দশ বছর বানাই।
কোথায়?
বউ একটা আছে ওইখানে, আর এই আমার মাইয়া সতেরো দিন ধরে মিশছে।
আর আগের বউ
আর এক বউ যে
যে জামাই ছেড়ে গেছে ওরে,
হ্যাঁ সাইরে গেছে, জামাই তো বিয়ে করার পরে সাইরে গেছে। এই জামাইয়ের কাছে যে সতেরো সতেরো দিনকে মিশার পরে জামাইয়ের কাছে এই বাচ্চা নেওয়ার দিনকে আমার নানারা মামার আমার পালছে, আমার তুমি ওই জায়গায় নিও না মা, নিয়ে বাচ্চা তুমি চুরি করে আনছো।
না সে যে ওই জামাই
তেমন না মা তোমার বাচ্চা তো তুমি শোনো। পরে ওই বাচ্চা মনে করেন হেরা মারছে, স্বামী স্ত্রী দোনোজনে মারছে, তুমি কইতে পারো। জোর পূর্বে নিয়ে গেছিল বাতে বলা যাইতেই চায় নাই। জোর পূর্বে নিয়ে যাওয়ার পরে হ্যাঁ সেই বাচ্চা এখন ওর মায়ে মারছে, ওর আব্বাই মারছে। মারার পরে ওই বাচ্চা পলাইয়া বেসাত গেছে, পলাইয়া আমাকে বাড়িতে
ওই মেয়ের আইডি কার্ড আছে না? আপনার আইডি কার্ড আছে না?
আমার আইডি কার্ড আছে।
একটু দেখেন তো প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ আমার মাইয়ে
আপনার মাইয়ায় মানে মারামারি তো হয় নাই।
মামলার মামলার বাদী কেডা?
না কোনো মারামারি।
মামলার বাদী কেডা?
এই যে পলাই আইছে বাতে মাইয়া বেশ বাড়িতে যাইয়ে জামাই নেই আমার নামে যে মিথ্যে একটা মামলা দিছে।
তো পাওয়া যাবে সৎমা না মা, ঠিক আছে? আপনি মানে মামলা করছে কবে?
মামলা করছে কয় তারিখ হয়ে যেতে
তাহলে ওই যে মারামারি হয় নাই, এটা ভিডিও কি তোমার নানু এই যারা ছিল তারা মারছে? তারা মারে নাই, এমন কোনো ঘটনা ঘটে? তোমার যে মা মামলা করছে, তোমার মা কি ওনার আপন মেয়ে না সৎ মেয়ে? আপন মেয়ে। তো সেদিন আপনার নাতি ও ইচ্ছা করে চলে আসছে, তুমি কি তুমি কি এবার ইচ্ছা করে আসছো না তোমার নানি তোমার আনছে?
হ্যাঁ কোনো গ্যাঞ্জাম তো হয়নি এই জায়গায়।
টাকা উপরে
বড় হয়েছে।
সব বোঝে ও সিদ্ধান্ত।
টাকা আছে নাকি দেখে দিও। যারা যারা ইলিশ মাছ ব্যবসা, না না না, যারা ইলিশ মাছের ব্যবসা করে তাদের তো কোনো টাকা।
বাবা বিয়ে
পরে স্টেটমেন্টটা জরুরি বিষয়।
আর কি আইছে কও।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।